এই যে আহ, আপনার অন্য ইয়ে আছে, প্রেম আছে, প্রেম করতেন আপনি, আপনার ওয়াইফ বলেছে, আপনার ওয়াইফ বলেছে হিরো আলমের সাথে সংবাদ
প্রমাণ দেন, প্রমাণ দেন, মুখে বললে তো হবে না। আমার ওয়াইফ বলছে,
হ্যাঁ, উঠটা দিক, একটা একটা বলুক হইছে।
সম্মেলনে বলছে, সংবাদ সম্মেলনে বলেছে, এই বিষয়টা কিভাবে দেখবেন?
আচ্ছা, ওনার ওয়াইফের কথা শোনার দরকার নাই।
আমি
হিরো আলমের সাথে আপনার দ্বন্দ্ব এই বিষয়ে বলেন, আপনার
পার্সোনাল দ্বন্দ্ব।
হ্যাঁ
পার্সোনাল বিষয়ে বলার দরকার নেই।
আচ্ছা মিলন ভাই,
না, পার্সোনাল বিষয় তো বলেছে, তার ওয়াইফ তো বলেছে।
না, মিলন
আচ্ছা আমার ওয়াইফ, এই যে মিলন ভাই,
আপনার এক্স ওয়াইফের সাথে হিরো আলমের কোনো সম্পর্ক আছে কিনা এবং হিরো আলমের সাথে আপনার কোনো দ্বন্দ্ব আছে কিনা, এটা ক্লিয়ার করেন।
না, হিরো আলম ভাইয়ের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, সে তাকে অবশ্যই রেসপেক্ট করি, সে অনেক অনেক বড়, ঠিক আছে, তাকে আমি অবশ্যই রেসপেক্ট করি। কিন্তু সে আমার সাথে যেভাবে ফোনে কথা বলছে, যেভাবে থ্রেট দিছে, সে হচ্ছে একটা সন্ত্রাস, ঠিক আছে। সে আবার কিছুদিন আগে বলছে এমপি ইলেকশন, সে যদি এমপি হতে পারে, হিরো আলম, হিরো আলম ভাই, সে যদি এমপি হইতে পারে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, এবং সে মনে করেন এই জায়গায় একটা রাখবে, এই জায়গায় একটা রাখবে, প্রত্যেকটা মেয়ে।
নাম ধরতে
আর সে
সে না হিরো
আরে ভাই, কয়বার বলবে হিরো আলম? হিরো আলমের নিয়ে তো কথা হচ্ছে।
ওকে ওকে হিরো আলম
একশো বার বলুন,
তুমি লাগাই দিও একশো বার।
শুনেন, আমার ওয়াইফ আমার থেকে তিন বছরের বড়, ঠিক আছে, আমি একটু কিছু শেষ করি।
ভাই, সব আপনি কি একসাথে হয়েছে?
আরে ভাই, জোড়া লেগে গেছে।
ভাই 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 এক মিনিট, এখানে দুই স্ত্রী স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে হাজির হয়েছে, আপনি কেন আসছেন? দুই স্ত্রীর মাঝে আপনি কেন আসছেন?
আমি আসছি আমার বউরে নিয়ে আসে, এক্স ওয়াই যা মন চাই করুক, কিন্তু সে আমার বউরে নিয়ে শিখাই দিছে, আমার বউকে শিখাই দিছে তুমি এটা বলো ওইটা বলো। আমার বউয়ের সাথে ডিভোর্স হয়েছে আপনার দুই সপ্তাহ আগে।
আপনার বউ হয় কিভাবে সে?
সে দেখেন জাহান্নামে যাক, আপনার কি?
এখন আপনার বউ হয় কিভাবে?
পুরোটা শেষ করি।
আপনি এক্স বলেন, এখন তো আপনার বোন আসে।
আমার এক্স ওয়াইফের সাথে চোদ্দ দিন আগে আমার ডিভোর্স হয়েছে, ঠিক আছে, মানে I don't care, সে যা মন চাই করুক, কিন্তু হিরো আলম তার সাথে নক, তাকে নক দিয়ে ওই যে তার সাথে আমি ভিডিও বানাই,
কিন্তু কথা বলে।
এই লাইটটা বন্ধ করো, এই ভাই লাইটটা বন্ধ করো।
মামলা তো করছি আমি তার সাথে, আমি তার নামে মামলা করছি, থানায় গেছে, এটা ভিডিও অফিসে গেছে, এটা খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন।
Okay, fine. They are clear. Okay, okay.
আচ্ছা না, আরেকটা বিষয়।
আমি বলি শুনেন, হিরো আলম আমাকে নিজে ডাকছে, নিজে ডাইকা বলছে কাজের কথা, এখন তাদের মধ্যে ঝগড়া লাগছে, সে আমাকে নক দিছে, আমরা কাজ করছি, এখন সে তাকে ক্লেম করে যে এরকম এরকম, এখন এটা তো আমি জানি না, এখানে তো আমার কোনো দোষ নাই, তাই না? এখন সে সুযোগ নিয়ে আমার এক্স ওয়াইফের কাছে, সে কালকে রাতে সারা রাত মনে হয় তার সাথে ছিল, গাড়িতে একসাথে ছিল, আমার কথা বুঝছেন?
কান্নাটা দেওয়া যাবে না ভাই।
Next, okay. আমি ক্লোজ।
আপু আপু, এই রিয়াপা, কান্নার ভিডিও দেওয়া যাবে না প্লিজ, সারা কান্নার ভিডিও ভাইলেশন চলে আসবে, একটু সরান।
কান্না করতেছেন।